Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। কয়েকদিন ধরে ভাবছি যে ভিডিওটা বানাবো ভিডিওটা বানাবো, কিন্তু হয়ে উঠছে না। দেখলে আমি কন্টিনিউ রেগুলার ভিডিও দিতে পারছি না। যাই হোক, তার কারণ একটাই, আমি ব্যবসার কাজে প্রচণ্ড ব্যস্ত সেই জন্য। তাছাড়াও এই কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি করার মতো টপিক খুব কম, ঠিক আছে? এখন কন্ট্রোভার্সি মেন জায়গায় আছে দুজনকে নিয়ে, সেটা হচ্ছে হারিয়া আর একটা হচ্ছে সুতপাদি, যে নিজেই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে নিজেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে দিচ্ছে, প্রেজেন্ট করছে। এবার তাকে নিয়ে বললে সে হয়তো বলবে বাবা বড্ড বড় জ্যোতিষী হয়ে গেছে। অ্যাকচুয়ালি জ্যোতিষী আমরা কেউ নয়, তবে ওই মতামত জানাই। তার কারণ হচ্ছে যাদের ভিডিও দেখি এই 4 বছর ধরে, তাদের দেখতে দেখতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে এবং তাদের সম্পর্কে একটা ধারণা হয়ে গেছে যে এই মানুষটা এরকম, সেই হিসাবেই কন্ট্রোভার্সি করা। আর এই যে জ্যোতিষীর কথা বলতে সুতপাদি একদিন কণিকাকে নিয়ে এমন মানে সামান্য থেকে সামান্যতম দোষগুলোকে এমনভাবে প্রেজেন্ট করেছে আমাদের সামনে, প্রথম প্রথম ভালো লাগতো, তারপরে গিয়ে মনে হয়েছিল যে এটা ঠিক নয়, যেটা হচ্ছে সেটা ঠিক নয়। তবে আজকে একটা কথা তো খুব জোর দিয়ে বলতে পারি যে কণিকা তোমার থেকে হাজার গুণ ভালো। কারণ তোমার বরকে, মানে আমাদের সুতপাদির হাজবেন্ডকে আমরা যেভাবে দেখেছি, তো সেখান থেকে যেভাবে দেখেছি সেখান থেকে এরকম তার উপরে একটা অপবাদ দেওয়া এটা একদমই উচিত না। এক সময় তুমি বলতে না সুতপাদি যে আলুর বস্তা, মানে হচ্ছে উজ্জ্বলকে বলতে আলুর বস্তা এমনভাবে তাকালো যেন মনে হচ্ছে যে ও কত কষ্টে আছে, অত্যাচারিত হয়ে রয়েছে। একটা ভিডিওতে বলেছিলাম, আমার খুব মনে আছে, তোমার দিকে ক্যামেরার দিকে এমনভাবে চেয়েছিল। তো বলি কি, কণিকা অনেক ভালো রেখেছে। তোমার কথা অনুযায়ী যদি ওই ওর ভাসুরের সাথে কোনো সম্পর্ক থাকে তাহলে আমি মনে করব যে তুমিও তো একা ফ্ল্যাটে চলে যাচ্ছ, অনেকে অনেক রকম অপবাদ তোমার উপরে দিতে পারে, অনেকে অনেক মতামত জানাতে পারে যে হয়তো ফ্ল্যাটে কেউ আছে। একটা এই টিনা সামান্য ফ্ল্যাটে ছিল, দুটো ডিম কেন বা চারটে ডিম কেন, এই নিয়ে প্রচুর কথা উঠেছিল, ঠিক আছে? তো তোমার দিক থেকেও সেটা আসতে পারে। তুমি কোন হিসাবে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে যে দোষগুলো ব্লগারদের ধরে এসেছো, সেখান থেকে তুমি কোন হিসাবে বাড়ি ছাড়ছো, ফ্ল্যাট নিয়েছো দেখলাম, মানে কি বলবো, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আমি আর আমার বর আলোচনা করছিলাম যে এখন ইউটিউবে কেউ ঘর ঝাড় ঘর মোছা এটা কেউ দেখতে চায় না, ঠিক আছে? আর ইউটিউব এমন একটা নেশার জায়গায় পরিণত হয়েছে যে সামান্য ক্যামেরা খুললেই ভিডিও বানিয়ে ছাড়লেই পয়সা, এই যে একটা নেশায় মানুষ পড়ে গেছে, সেই নেশার চোটে এরকম সংসারগুলো ভাঙছে। আচ্ছা, সংসারে যদি কারোর বনিবনা না হয়, আমি পার্সোনাল দিক থেকে আমার দিক থেকে বলছি, বনিবনা হচ্ছে না, যদি ইউটিউব না থাকতো তাহলে ওরা কাকে দেখাতো, কাকে দেখাতো? যখন কাউকে দেখানোর ছিল না, ওই আশেপাশে মানুষজন বা আত্মীয় স্বজন ছাড়া আর কাউকে দেখানোর বা বলার ছিল না। তাহলে সংসার যখন ভাঙছে তখন দেখানোর কি আছে? এবার কিছু কিছু ভিউয়ার্স বলবে যে সেটা তার কাজ। যদি ইউটিউব না থাকতো তাহলে কাজটা কি হতো? কাজটা কি হতো? আচ্ছা সুতপাদি, তোমার সাথে আমার লাস্ট যখন দেখা হয়েছিল তখন তুমি বলেছিলে জামা কাপড়ের বিজনেস করবে তুমি আর তোমার হাজবেন্ড, এবং সেখান থেকে কোনো জায়গা থেকে আমার মনে হয়নি এবং ভিডিওতে দেখেও কোনো জায়গা থেকে মনে হয়নি যে তোমার হাজবেন্ড এরকম একজন মানুষ যে ছি বলতে পারে। তারপরের অংশটুকু বলতে পারলাম না। যাই হোক, সেটাকে ইউটিউবের বাজারে বিক্রি করেছো আর ওই জামা কাপড়ের ব্যবসা করবে বলেছিলে। আমি তোমাদেরকে খুব ভালোভাবে বলেছিলাম যে এই করো। হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগে যে কোনো মেয়ে যখন দাঁড়ায়, কোনো মেয়ে যখন দাঁড়ায় তখন আমার ভীষণ ভালো লাগে। এবং আমি বলছিলাম যে তুমি এখান থেকে এইভাবে কিনতে পারো, এই এই জিনিসগুলো দিয়ে বিজনেস শুরু করতে পারো। তাহলে সেটা কি হলো? ও ওখানে ইনভেস্ট করতে হবে, ওখানে প্রচুর হেডেক আছে। তার থেকে মানে সহজলভ্য উপায় হচ্ছে ঘর ভাঙো, সেটাকে ক্যামেরা করো, সেটাকে ইউটিউবে ছাড়ো, ইনকাম করো, তাই তো? তাহলে একটা কথা মনে রেখো সুতপাদি, তুমি যদি ঘরটা ছাড়ছো না তাহলে তুমি কিন্তু ওই ঘরে আর ফিরে এসো না, ঠিক আছে? এবার বললে তোমার কথায় আসবো আসবো না, হ্যাঁ তুমি বেশ কয়েক মাস ইনকাম করে নেবে, নিয়ে আবার ওই ঘরে ফিরে আসবে, ऐसा कैसा চলেগা, তাই না? তুমি দেখছো যে ইউটিউব তো এবার বন্ধ হয়ে যাবে, লাস্ট কামড়টা দিয়ে নি, ইউটিউব থেকে লাস্ট কামড়টা দিয়ে নি। তো সেই জন্য তুমি এই যে ঘর ভাঙার বিষয়টা আনছো, তো সেই ঘরে পরবর্তীতে ফিরে এসো না। যদি আসতে হয় তোমার মুখ থাকবে তো? একদিন কণিকাদের সামান্য থেকে সামান্যতম বিষয়গুলোকে নিয়ে তুমি কিভাবে কন্ট্রোভার্সি করেছো, আমিও করেছি ম্যান্ডিকে নিয়ে। তোমার পরিচিতি কিন্তু কণিকাদেরকে দিয়ে। তুমি যতই বাহিন ম্যান্ডিকে বলো, ওই বাহিন তোমার পরিচয় দেয়নি। পরিচয় যদি কেউ দিয়ে থাকে, হ্যাঁ ইনকাম দিয়েছে, কারণ সেই সময় পরকীয়ার একদম কড়কড়া জিনিস ছিল। তুমি দুহাত ভরে ইনকাম করেছো, তোমার বাহিনও দুহাত ভরে ইনকাম করেছে, কিন্তু আমার পরিচিতি ম্যান্ডি দিয়েছে, এটা স্বীকার করতেই হবে, কারণ এই কন্ট্রোভার্সি চ্যানেলে ম্যান্ডিকে নিয়ে আমি কন্টিনিউ ভিডিও বানাতাম। আর তোমার পরিচিতি কিন্তু কণিকা, কারণ কণিকার দ্বারাই কিন্তু তুমি সবার কাছে পরিচিতিটা পেয়েছিলে। পয়সা হয়তো কণিকা তেমন দিতে না পারলেও পরিচিতি তোমার দিয়ে দিয়েছে। তো যাই হোক, তুমি যে বলতে যে পাশের রুমে কণিকা যখন দেখাতো যে রাত্রে এডিট করতে হবে, তুমি কি বলতে যৌবনের এডিট করবে। তাহলে তুমি একটা ফ্ল্যাট বাড়িতে তুমি একা তোমার ওই শেরুকে নিয়ে থাকবে, তাহলে সবাই তো ওটাও বলতে পারে যে কেউ তোমার সাথে ওখানে থাকবে, বা তুমি পরকীয়ায় আসক্ত হয়ে ওখান থেকে বেরিয়ে যাচ্ছ। একমাত্র ছি বলার জন্য তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ, এটা কি করে মানা যায়? আবার এমন কিছু হয়েছে যেটা পাবলিকের সামনে বলাও যাবে না। তাহলে এটা যদি কোনো ব্লগার করতো, তুমি কি লেভেলের কন্ট্রোভার্সি করতে? আজ কন্ট্রোভার্সি করলে তোমার বরের নামে কেউ কিছু বললে তোমার গায়ে লেগে যাচ্ছে, বরের নামে বললে সবারই গায়ে লাগবে। তাহলে তুমি কেন এই বিষয়টা সামনে আনলে? কেন আনলে সামনে?
বলবে যে আমি তো অন্য জায়গায় যে ভিডিও করব তখন তো সবাই জানতে পারবে। আচ্ছা, তোমার এতটা ক্ষমতা হয়ে গেছে যে তুমি একটা 7-8 হাজার টাকা দিয়ে একটা ফ্ল্যাট ভাড়া করে তোমার সংসার চালিয়ে তুমি সমস্ত কিছু, তবে তোমার চিকিৎসা আছে, ওষুধের খরচা আছে, সব কিছু চালিয়ে তুমি থাকতে পারবে? কি হিসাবে তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এইভাবে চলে, মানে বাড়ি ছেড়ে চলে যাচ্ছ? আর সত্যি কথা বলতে তাহলে তোমার আর এই বাড়ি ফিরে আসবে না, এটাও তোমার মানে ইগো জয় করতে হবে, কিন্তু এই বাড়ি আর ফিরে আসবে না কিন্তু। কারণ একটা ছয় শিকার বলার জন্য তুমি বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছ, আবার সবটাই আমাদের সামনে দিচ্ছ, কিন্তু ধোঁয়াশার মধ্যে ऐसा कैसे চলেগা? ইউটিউবটা এই এমনভাবে ক্যাপচার হয়েছে না মানুষের মাথার মধ্যে, যারা কন্ট্রোভার্সি করুক আর যারা হচ্ছে ব্লগিং করুক, এমনভাবে ক্যাপচার হয়েছে না, সেখান থেকে এরা বেরিয়ে আসতে পারছে না, বুঝতে পেরেছো? এর একটা লোভে এরা ভাবছে যে কি করা যায়, কেউ পরকীয়া করছে, কেউ সংসার ভেঙে বাড়ির থেকে চলে যাচ্ছে, কেউ বা আবার ওই যে থার্ড জেন্ডারকে প্রেজেন্ট করছে। মানে কিছুদিন আগে দেখেছিলে না তানিয়ান নাকি একটা চ্যানেলের নাম, সেখানে হচ্ছে থার্ড জেন্ডার মানে হচ্ছে দুটো মেয়ে বিয়ে করলো, করে বলছে যে দুটো মেয়ে বিয়ে করলে মানে থার্ড জেন্ডাররা বিয়ে করলে সমাজে মেনে নেয় না বলে এরকম প্রেজেন্ট করার জন্য প্রথমে বেশ কিছুটা নাটক চালালো, প্রচুর ভিউজ পেয়েছে, প্রচুর প্রমোশন ভিডিও পেয়েছে, ব্যাস তারপরে ছেড়ে দিল, ঠিক আছে? এই 1-1.5 মাস মতো চালিয়েছিল বোধহয়, কি তাও না, তারপরে ছেড়ে দিল। তো এটা এখন নেশা হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর এই নেশার থেকে ঠাকুর আমি অনেক দূরে সরে গেছি, অনেকটা দূরে সরে গেছি। আমি ওই নেশার পাল্লায় পড়িনি, কারণ হচ্ছে হয় তোমার মিথ্যাচারিতা করতে হবে, নয় নাটক করতে হবে, না হলে এরকম পরকীয়া কিছু করতে হবে, না হলে সংসার ভাঙতে হবে, কিছু না কিছু গল্প ফাঁদতেই হবে, যেই গল্পের জন্যে তুমি হচ্ছে ভাইরাল হবে, তোমার ভিডিও দেখবে, বুঝতে পেরেছো? আর এটাকেই টোপ হিসাবে বেশ কিছু ব্লগাররা প্রথমে ম্যান্ডি শুরু করেছে, তারপরে বেশ কিছু ব্লগাররা এটা শুরু করেছে, তারপরে গিয়ে এখন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও নেমে গেছে, বুঝতে পেরেছো? যদি আমি মনে করি যদি সুতপাদির কিছু হতো, ঠিক আছে, বলার মতো হতো তাহলে বলতো, আর যখন বলার মতো কিছু না তাহলে কেন ক্যামেরা বন্দি করব আমি? আমার সংসার ঠিক নেই, আমার 12 বছরের সংসার ভেঙে যাচ্ছে, সেখানে সে ক্যামেরা করছে, অন্যের নামে কন্ট্রোভার্সি করছে, অন্য জায়গায় গিয়ে ভিডিও করবে, এটা কি করে সম্ভব? বলছে না বারবার যে মানে কতবার নিলাম এই ভিডিওটা করার জন্য, কতবার অফ করলাম, আমি চুপচাপ আধ ঘন্টা ধরে বসে আছি, পুরোপুরি নাটক, পুরোপুরি নাটক। ওই ভিডিওর মধ্যে কোনো জায়গায় তোমরা বুঝতে পেরেছো কথা আটকে যাচ্ছে, সে মানে মাইন্ডটা অন্যদিকে চলে যাচ্ছে, কোনো কিচ্ছু না, কোনো কাট নেই ভিডিওতে, ননস্টপ ভিডিও বানিয়ে গেছে, মানে পুরোপুরি এটা টাকা ইনকাম করার জন্যে এই বিষয়টাই তুলে এনেছে, না হলে সে অবশ্যই বলতো, আর না হলে ওই 20 লাখের ব্যাপার, যে কোনো একটা।
যে কোনো একটা, সেটা অবশ্যই আমি মনে করি সত্য সবসময় সামনে আসবে, আজ নয় কাল। কণিকাদের যে চোখের জল ফেলেছে, এবার বলবে কণিকাদেরও দোষ আছে, এরকম অনেক কথাই অনেকেই বলবে। ভিউয়ার্সরা কেমন বলো তো, তুমি যেটা প্রেজেন্ট করবে কন্টিনিউ কন্টিনিউ এবেলা ওবেলা তুমি তার নামে যে সবগুলো প্রেজেন্ট করবে, অটোমেটিক্যালি ভিউয়ার্সদের মন থেকে সেই ব্লগার সরে যাবে। কারণ ভিউয়ার্সরা তো নিঃস্বার্থভাবে দেখে আমাদের। তো বারবার যদি সকাল আর বিকেল যদি আমরা কন্টিনিউ কোনো কিছু প্রেজেন্ট করি, তো ধীরে ধীরে না ব্লগার ভিউয়ার্সদের মন থেকে অনেক দূরে সরে যায়, অনেক দূরে সরে যায়। তো সেটাই হয়েছে কণিকাদের ক্ষেত্রে, বুঝতে পেরেছো? আর সেটার জন্যেই অনেক দূরে সরে গেছে ভিউয়ার্সরা। আর সেটা করেছে শুধুমাত্র সুতপাদি। আর সুতপাদি এখন নিজেই কন্ট্রোভার্সির মধ্যে নিয়ে এসেছে, ঠিক আছে? আর সেখান থেকে কেউ কন্ট্রোভার্সি করবে না, তোমার বরকে বলবে না, এটা তো হতে পারে না। তুমি তোমার বরকে একটা খুব খারাপভাবে প্রেজেন্ট করেছো, তাহলে কোনটা সত্য? এতদিন 4 বছর ধরে যেটা বলে এসেছো তোমার বর সম্পর্কে সেটা সত্য, না এখন যেটা বলছো সেটা সত্য? কোনটা সত্য, তাই না? এটা তো প্রশ্ন আসে। আর কর্মফল আমি মনে করি সবাই ভুগতে হবে। কর্ম যেটা করেছি সেটার ফল ভুগতেই হবে। হতে পারে কণিকা তোমার কথা অনুযায়ী ভাসুরের সাথে সম্পর্ক, সেটা স্বাভাবিক ব্যাপার, একটা মেয়ের সমস্ত কিছু চাহিদাই থাকতে পারে। সেখানে যদি তার কোনো সম্পর্ক থাকে, সেটা তাদের পরিবার যদি মেনে নেয় আমাদের বলার কিছু নেই, তাই না? তার যা যদি মেনে নেয় আমাদের বলার কিছু নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে উজ্জ্বল অনেকটা সুস্থ, তোমার কথা অনুযায়ী হতেই পারে সুস্থ যদি হয়ে সে যদি অসুস্থ দেখিয়ে সে যদি তার বরকে সেবা করে, সে যদি তার বরের ওয়েট তুলে হুইল চেয়ারে বসিয়ে সে যদি ভিডিওর কন্টেন্ট বানাতে পারে, বানাতেই পারে, তাই না? সে যদি তার বরের ব্রাশ করিয়ে দিয়ে, সে যদি তার বরকে স্নান করিয়ে দিয়ে ভিউজ ইনকাম করতে পারে, করতেই পারে। তার থেকে তো তুমি খারাপ করছো, তোমার বরকে তো হাটে বাজারে বিক্রি করে দিচ্ছ। সে তো তার পঙ্গু স্বামীকে হাটে বাজারে বিক্রি করেনি, করেছে কি? তুমি তো হাটে বাজারে তোমার হাজবেন্ডকে বিক্রি করে দিলে। তোমার হাজবেন্ড সব দিক থেকে সক্ষম হয়েও তুমি তোমার হাজবেন্ডকে হাটে বাজারে বিক্রি করলে। সেই দিক থেকে তো কণিকা অনেক ভালো, সে তো তার হাজবেন্ডকে হাটে বাজারে বিক্রি করলো না। তুমি কি হিসাবে তোমার হাজবেন্ডকে হাটে বাজারে বিক্রি করলে? আর এখনকার ব্লগারদের দেখি, মানে ম্যান্ডির থেকেই দেখেছি, বিশেষ করে ম্যান্ডির থেকে আবার রিনা হয়েছে, রিনার থেকে এখন সুতপাদি, কিছু হয়েছে তো হয়েছে, কিচ্ছুটা হয়েছে বরের সাথে, ব্যাস বেরিয়ে যাবো, একা থাকবো। আরে বাবা, ঘরে থেকেও তো একা থাকা যায় রে, ঘরে থেকেও তো তাকে বোঝানো যায় যে আমি ছাড়া তুমি কিছু না, আমি তোমার অর্ধাঙ্গিনী, আমি যদি নেই তাহলে তুমি অর্ধেক নেই, এটাও তো বোঝানো যায়।
12 বছরের সম্পর্ক শুধু ছিতে চলো হয়ে গেল। এবার বলবে এটা অনেক দিনের সমস্যা। তুমি অনেক দিন ধরে বলনি যে তোমার হাজবেন্ড হচ্ছে এরকম অত্যাচারিত, তোমার হাজবেন্ড এরকম দুর্ব্যবহার করছে, এটা বলনি, ঠিক আছে? আর হতেই পারে, হতেই পারে, কত কষ্ট সহ্য করে কত মেয়েরা সংসার করছে। হ্যাঁ, তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে এত তোমার মধ্যে জ্ঞানে ভরপুর, হ্যাঁ, সেখানে তুমি এরকম মানে টাকা ইনকামের এরকম একটা পন্থাই জোগাড় করলে। দেখো ভগবান আছে, ঠিক আছে, ভগবান কখনো মিথ্যেকে সাথ দেয় না, এটা মনে রেখো। তুমি এই যে মিথ্যা যে জিনিসটাকে নিয়ে এগিয়ে যাচ্ছ না, যেটা এগিয়ে যাচ্ছ, ওই ঘর ছাড়ার পর এমন না হয় যে তুমি আরো মিথ্যা এবং অপবাদের বোঝা মাথায় নিয়ে তোমাকে বাঁচতে হয়, বুঝতে পেরেছো? ওই ফ্যামিলি সত্যিই অনেক ভালো, যার জন্যে যার একটা সন্তান তার বংশের কেউ আসবে না এটা জেনেও, তার বংশ সেখানে এগিয়ে যাবে না সেটা জেনেও তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে সংসারে রেখেছে, ঠিক আছে? হ্যাঁ, বেরিয়ে রাগের মাথায় অনেক কিছুই বলতে পারে অনেকেই, কিন্তু তোমার হাজবেন্ড যখন ভালো ছিল তাহলে তুমি কিভাবে এই সংসার ছেড়ে বেরিয়ে যাচ্ছ? হ্যাঁ, ওই মানুষটাকে দেখে কখনোই মনে হয় না যে উনি এরকম কিছু করতে পারে। এবার অনেকে বলবে যে যাকে দেখলে মনে হয় না তার মনে অনেক বিষ থাকে, তাহলে সেই বিষের জ্বালা এতদিন তো তুমি উগরাওনি। তাহলে ওই যে সমস্ত ক্রিয়েটাররা বলতো, মানে তোমার সমকক্ষ ক্রিয়েটাররা বলতো যে তুমি সংসারে জ্বলো বলেই তুমি কণিকাদের ভালো সংসারটা দেখতে পারো না, তাহলে এখন সেটাই সত্য মনে হচ্ছে? কোনটা সত্য গো? যে তুমি নিজে সংসারে জ্বলতে তাই তুমি কণিকাদের ভালো জিনিসটা দেখতে পেতে না, তাই ওই লেভেলের কন্ট্রোভার্সি করতে, তাই না? ওই লেভেলের কন্ট্রোভার্সি করতে, মানে কত নোংরা নোংরা কথা তোমার রিভিল হয়েছিল, যেখানে তুমি বলেছিলে যে দিল্লিতে দেখা হলে উজ্জ্বলের কোলের উপরে বসে দেখবে, আর বললাম না যে পুরুষ পুরুষ কিনা। এটা কখনো হতে পারে? হ্যাঁ, কি ধরনের বাজে বাজে ভাষা তোমার মুখ দিয়ে বেরিয়েছে বাবা, মানে এইসব কথাও তুমি বলেছো। যাই হোক, আমি চাইবো যে সংসার থেকে বেরিয়ে যেও না। আবারও বলছি, যেরকম শাড়ির ব্যবসা করবে বলেছিলে, করো না, অসুবিধা তো কিছু নেই। এখন তোমাদের ঠাকুরনগরেও হাট হয়ে গেছে, দেখছিলাম ভিডিওতে ঠাকুরনগরেও হাট হয়েছে, জামা কাপড়ে হাট বসেছে, এই 1-1.5 মাস বা 2 মাস হয়েছে, তো করো না।
এভাবে মানে ইউটিউবে ইনকাম করো না, এই টাকা না থাকে না। একটা জিনিস দেখবে যে লটারি কাটে যারা না, সেই লটারির টাকা কিন্তু থাকে না। ঠিক তেমনি এরকম ফাটকা টাকা, নোংরামো করা টাকা, এগুলোও থাকে না। যাই হোক, ভগবান তোমাকে সুবুদ্ধি দিক, এইটুকু চাইবো। আর আমি সত্যি এই মিথ্যাচারিতা, এই নাটক, এই সমস্ত করতে পারি না বলে আর আমার নাটক করার মতো কিছু নেই। আমি যদি আমার বরকে হাটে বাজারে বিক্রি করি না, ভগবান, স্বয়ং ভগবানও আমাকে ক্ষমা করবে না, কারণ আমার বর ওরকম মানুষ নয়। আর যদি সত্যি কথা বলতে ওরকম মানুষ কখনো হয়ে যায়, তবুও আমি বিক্রি করতে পারবো না। আর আমার বর ওরকম মানুষও নয়, খুব ভালো একজন মানুষ। তাকে আমি এরকম হাটে বাজারে, তাকে কেন, তাকে আমার বাবা মা ভাই, আমার শ্বশুর শাশুড়ি, আর এখন আমার নতুন হবু ভাইয়ের বউ, হবু ভাইয়ের বউ, কাউকেই আমি বিক্রি করতে পারবো না। আমার দুই সন্তান, কাউকে না, কাউকে না। তাতে আমার ইনকাম হোক না হোক, আমি ভীষণ কর্মে বিশ্বাসী, কষ্ট করে কর্ম করব। একটা সামান্য থেকে কিছু হলেই এরা মানে নিজেদেরকে সেলিব্রিটি ভাবে যে আমরা ইউটিউবে ক্যামেরা খুলে ভিডিও করি মানে আমরা নিজেরা সেলিব্রিটি, তার জন্য হচ্ছে এরা কিছু হলেই বাড়ি ছেড়ে বেরিয়ে যাবে। আরে বাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়া যদি এতই শখ থাকতো, এতই যদি নিজে স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়াবো, নিজে সবকিছু করবো, তাহলে বিয়ে কেন করলে বাবা? তোমার তো একটা দায়িত্ব আছে, তোমার মানে আমি যাকে বিয়ে করছি তারও যেমন আমার প্রতি দায়িত্ব আছে, আমারও তার প্রতি দায়িত্ব আছে, তাই না? তাহলে বিয়ে কেন করলে? ইউটিউবে যা হচ্ছে, যা চলছে, আমার কোনো বলার ভাষা নেই, বুঝতে পেরেছো? চলো টাটা।